আসসালামু আলাইকুম আমার ফলোয়ার বৃন্দ। একটা কথা আছে ডাহের যে হাত যদি জানা থাকে তাহলে মাগ্যা হাউন লাগে না। দেখছেন আজকের এই বাথরুমটা আমাদের গ্রামে মিক্সার, এটা মিক্সার, এই যে এটা লাগাইছি পিতলের, এটা মিক্সার। এটাতে কিন্তু ঠান্ডা, এদিকে কিন্তু ঠান্ডার লাইনটা, আর এদিকে কিন্তু হট যেটা গরম, গরমের লাইনটা। আজকে এই কাজটা আমি করছি বাথরুমের তিন ইঞ্চি ওয়াল। বাথরুমে যে তিন ইঞ্চি ওয়াল দিই, ওয়ালের মধ্যে বাথরুম দুইটা লাগাই, একটা হলো ই পাটের কাজ আর একটা হলো ওই পাটের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিক্সার ই পাটের বাথরুমের, আর এই পাটের বাথরুমটা হইলো এটা হলো মিক্সার। তিন ইঞ্চি ওয়াল, এটা আসলে পাঁচ ইঞ্চি ওইবার কথা ছিল, কিন্তু রাজমিস্ত্রি একটু ভুলের কারণে এই পাঁচ ইঞ্চি ওয়ালটা দিছে না, না দিয়া তিন ইঞ্চি গান গাঁথনি দিয়া এই ওয়ালটা করছে। কিন্তু আমার কাজ করার ক্ষেত্রে আমি খুব সতর্ক থেকে কাজটা করছি, তবে টাইলস লাগাইলে পরে একটু হেভি মজবুত হইব, তবে পাঁচ ইঞ্চি দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল, বুঝতে পারছেন। আর এইগুলো কাজ আমার এখানে একটা বেসিং হইব, এই জন্য ঠান্ডার থেকে একটা লাইন রাখছি, আর এদিকে গরমের লাইনটি বরাবর উপরে ছাদের মধ্যে উঠে যাবে গিয়া। আর এদিকে আমার ঝর্ণা, যেটা ঝর্ণা হইব মিক্সার, আর ঝর্ণার নিচে হলো বরাবর বালতির টেপ। এটা কিন্তু বালতি, হ্যাঁ, এখানে মিক্সার চালু হলে বালতি বাই গরম বাড়িব, ঠান্ডা বাড়িব, মিক্সারও বাড়িব, দুটো মিক্স করে পানি বাড়িব সব দিকে। আর এদিকে এখানে একটা কমেট হইব, লো কমেট, গ্রাম ও সচরাচর যে কমেট আমরা ব্যবহার করি লো কমেট, হ্যাঁ, বাংলা কমেট যেটা বলি আমরা, এটা এটা হলো একটা লোডাউনের লাইন রাখছি, হ্যাঁ, প্লাস যেটা কমেটের মালপত্র যায়, সুইচ দিলে ওর পানি ঠেলায় নেয়। আর এদিকে লাইনটি বাইরে হয়ে গেছে, এদিকে টির সাথে লাইনটা বাইর করে দিছি। আর এখানে একটা একটা হলো কুক শাওয়ার হইব, যেটা ওই হাত দিয়া ছাপ দিয়ে পানি বাইর হয়, একটা হলো বদনা হইব, যেটা আমরা ব্যবহার করি। এই হলো আজকের কাজ, আমি আপনাদের ভালোভাবে দেখাইতেছি। খুব সুন্দর কাজটা কীরকম হয়েছে না হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি আমার সে ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।